আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যথাসম্ভব মনে হচ্ছে আমাদের খামারের এই পাশটা দিয়ে কিছু একটা অ্যাটাক হয়েছিল, যার ফলে দুইটা মুরগি এক স্থানে মরা পাইলাম। আমি এই মুরগিটা এখানে মরা পাইছি এবং এই মুরগিটা দেখেন এটা এখানে মরা পড়ে আছে। তো এগুলাকে মনে হয় সম্ভবত কিছু একটাই ধরছিল। এখান দিয়ে যে আমাদের পর্দাটা আছে, পর্দাটা একটু তোলা ছিল, হয়তো বা এখানে উঠছিল, ওঠার পরে কিছু একটা কামড় দিয়ে ধরছে বা কিছু করছে, না হলে দুইটা মুরগি একই জায়গায় একসঙ্গে তো মরার কিছুতেই প্রশ্ন আসে না। তো এটা এখন আমি একটু খুঁটে দেখার চেষ্টা করব যে আসলে কিছু ধরছিল কি না। মুরগির শরীর দুইটা এখনো মোটামুটি গরম, মানে কিছু একটা আসছিল কিনা এটাও বুঝতে পারতেছি না। এই দেখেন এই মুরগিটাও এইভাবে এইভাবে ময়রা পড়েছিল, সরি এইভাবে না, এইভাবে ময়রা পড়েছিল। তো দুইটা মুরগি, একটা এখানে একটা এখানে মরে পড়েছিল। তো এগুলা মরার কারণটা বুঝতে পারতেছি না আমি কি জন্যে মুরগিগুলা এইভাবে মারা গেল। তো দুইটা মুরগি একই সাথে একই দিন একই জায়গায় মারা গেল, ঘটনাটা আসলে খুবই বিরল। তো এগুলা কিন্তু কোনো রোগে মারা যায়নি আমার যথাসম্ভব মনে হইতেছে। এগুলা কিন্তু কিছু একটা ধরছিল হয়তো বা এই কারণে মারা গেছে। তবে এটা আমি ক্লিয়ারলি আপনাদের এখনো বলতে পারতেছি না পরীক্ষা নিরীক্ষা করা ছাড়া যে এটা কিসে ধরছে, কিসের জন্য মারা গেছে, কারণ একটা জিনিস শিওর না হয়ে বলা যায় না। তো আমি প্রথমে একটা মুরগি এখানে দেখছি, এইটারে এইটারে আমি খেয়াল করিনি, এটা এখানে তুষে গাইরা ছিল। তো দুইটা চা তাকায় দেখি দুইটা মুরগি মারা গেছে। তো দুইটা দেখে আমি নিজেও একটু অবাক হয়েছি, কারণটা কেন দুইটা মুরগি মারা যাবে এটা তো আসলে মাইনা নেওয়ার মতো না, কারণ একই জায়গায় তো দুইটা মুরগি মরার কথা না। আর মুরগিগুলো ওইদিকে বা ওইদিকে যদি মারা যায় তো তাহলে বুঝতাম যে কোনো একটা সমস্যার কারণে মারা গেছে। মুরগিগুলো এইখানে মারা গেছে, তার মানে এখানে কিছু একটা ঘটছে। এই দেখেন পর্দাটাও একটু ফাঁকা হয়ে রয়েছে, এখানে অবশ্যই কিছু একটা ঘটছে যার জন্য মারা গেছে। হয়তো বা কিছু একটা আসছিল যেটা মুরগিগুলাকে মারছে। তো দেখতে পারতেছেন আসলে খুবই বিরল দৃশ্য, দুইটা মুরগি মারা গেছে। তো মুরগির শরীরগুলা আমি আসার পরও গরম ছিল, এই এখন আমি তোলার পর ঠান্ডা হয়েছে। এটা এখনো মোটামুটি গরম, এটা এখনো মোটামুটি গরম। তো দুইটা মুরগি একসাথে মারা যাওয়ার কারণটা আসলে বুঝতে পারতেছি না কেন মারা গেল।
কারণ আমার যেটা মনে হইতাছে এই দিকটা দিয়ে এই দিকটা দিয়ে কিছু একটা আসছিল, আইসা এই মুরগি দুইটাকে অ্যাটাক করছে। তা আমি দুইটা মুরগি এখন বাইরে বের করে রাখবো, কারণটা হইতাছে এগুলা মরা মুরগি বেশিক্ষণ ভিতরে রাখাটা উচিত না। দেখতে পাচ্ছেন কিভাবে মুরগিগুলা মারা যাচ্ছে। আসলে এমনটা ডিজার্ভ করিনি মুরগিগুলা এইভাবে কাইটা যাবে। তো এটা কি আসলে কিছু একটা এখান থেকে সত্যি আসছে কিনা আমি এটা বুঝতে পারতেছি না। কারণ ওই দেখেন ওই দেখেন ওই যে একটা মুরগি, ওইটা ওই দিক দিয়ে তাকায় দেখতেছে, তার মানে এদিক দিয়ে কিছু একটা অবশ্যই আসছিল, যার ফলে এই অবস্থা হয়েছে। তো আমি একটু লক্ষ্য করে দেখতেছি যে এখানে আসলে কোনো কিছু বোঝা যায় কিনা। আমার তো মনে হইতেছে এখান থেকে কিছু একটা আসছিল, যার ফলে মুরগিগুলো মারা গেছে। কারণ দুইটা মুরগি একই জায়গায় মরে পড়ে থাকাটা এটা আসলে বুঝতে পারতেছি না আমি কি বলবো। তো আজকে আমি আমার এই বড় খামারে একাই আসছি। আমার যে পার্টনার আছে বা বন্ধু আছে ও কিন্তু এখনো আসে নাই। আমি একাই আসছি, আইসা এই দুইটা এরকম ভাবে মরাই পাইছি, এরকম ভাবে মরাই পাইছি। আর আরেকটা বিষয়, আমি আরেকটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম কিনা জানি নাই, দেখেন এই মুরগিগুলার পেছনটা এইরকম হয়ে গেছে। তো এগুলোর জন্য কিন্তু আমরা ওষুধগুলো খাওয়াইতেছি, তারপরেও এগুলো এরকম, এগুলো ঠিক হইতেছে না। তো আমার ওই খামারে একটা এরকম ছোট মুরগি ছিল, ওইটা কিন্তু মারা গেছে। ওইটা আমি বিকালে ওর ওর বায়ুপথের রাস্তাটা ক্লিয়ার করে দিছিলাম। তো ক্লিয়ার করে দেওয়ার পরও কিন্তু ওইটা হয়তো বা আঘাতে বা যে কোনো কারণে হোক মারা গেছে মুরগির বাচ্চাটা, ওইটা আর বাঁচা নাই। তো আমরা কিন্তু প্রতিদিনই এই খাদ্যের পাত্র উস্কায় ভরে দিতেছি, একদম প্রতিদিনই খাইয়া ফেলতেছে, পানি একদম উস্কায় ভরে দিতেছি, পানিও শেষ করে ফেলতেছে। যা বুঝতে পারতেছি না মুরগি এতটা কিভাবে খাইতেছে। তো আলহামদুলিল্লাহ আমি অবশ্যই উদ্ঘাটন করার চেষ্টা করব। এখানে এই কর্নারে একসাথে দুইটা মুরগি কি জন্য মারা গেল, কি কি ঘটনা হয়েছিল। তো আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করবেন। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।